কি ভাই হয়ে গেছে? ভাই না ভাতিজা? আচ্ছা, এটা গরু বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখছি দর্শক, কোরবানির পরে খামার উপযোগী গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করব। দেখি মুরব্বী কি বলছেন। গরু নিচ্ছে না। আচ্ছা, গরু নেয় না এরকম বলছে। গরুর বাজার খারাপ, বাজারই নাই।
40,000।
40,000 বলে। আচ্ছা, 40,000 বলছে মুরব্বীর, 6,000 এতে লস হয়ে যায়। তো আসলে দেখি একে একে গরুগুলো নিয়ে যাচ্ছে। গরুর হাটে তো প্রচন্ড গরম। ভাইয়ের এটা কেমন বাজার ভাইয়া, দাম কেমন?
দাম 48 কয়, 48।
48 বলে। আপনি কত চাইছেন ভাইয়া?
আমি 55 জব দিছি।
55 জব দিয়েছেন। আচ্ছা,
গরুর ব্যাপারটা কি?
কেবল তো কোরবানি হয়ে গেল।
কুরবানি হওয়ার পর তো গরুর দাম বেশি যায়।
হ্যাঁ, তা মানুষ এখন
কুরবানি আরো তিনটে কুরবানি হয়ে আছে, গরু বাঁচিবে।
প্রচন্ড গরম, অনেক সমস্যার কারণে হাটে অনেকে আসতেছে না। আচ্ছা, আমরা একটু দেখি ধীরে ধীরে আর একটু কথা শুনবো, কথাও জানাবো। আচ্ছা দেখি এদিকে দরদাম দিচ্ছে। কি ভাই দাম দিচ্ছেন ভাইয়া? কত?
48,
48। উনি কত বলে?
56।
56। আচ্ছা, পালার গরু তো না? ও আচ্ছা আচ্ছা, পালার গরু খামারে যাবে। আচ্ছা, মূলত এখন আপনি গরু কিনতে আসছেন কোথাকার জন্য?
আমি খামার আছে,
খামারের জন্য। কোথায় যাবে?
ভাই জন্য আসি।
আচ্ছা, টেকনাফে যাবে।
হ্যাঁ,
ভাইয়া পরিস্থিতি খুব খারাপ।
ও ভাই ভালো আছেন ভাইয়া?
গরু কিনে আনলাম ভাইয়া ৭৭,০০০, এখানে বিক্রি করলাম ৬২,০০০।
আচ্ছা আচ্ছা,
গরুর আমদানি শেষ, আমদানি খুব, বুঝছেন, বাজার খুব কম, বুঝছেন।
আমদানি। আচ্ছা আচ্ছা, তার মানে আজকেও লস খেলেন?
আজকেও লস খাইলাম, ঈদে লস খাইলাম, আজকেও লস খাইলাম।
আচ্ছা, তাহলে তো বাঁচবেন না ভাইয়া।
আশা করছিলাম যে গরুটা আমাদের বিক্রি হবে ৭৫,০০০, কিনছি দুই কম ৭৭, সেই গরু বিক্রি করলাম ৬২,০০০,
আচ্ছা জি, 62,000-এ বিক্রি করলেন, মোটামুটি 6,000 লস খেয়ে গেলেন।
৬,০০০ লস খাইলাম।
আচ্ছা আচ্ছা, এইরকম গরুর পরিস্থিতি বর্তমান।
এইরকম গরুর পরিস্থিতি, মনে হচ্ছে ঈদ হয় নাই।
ঈদ হয়নি। আচ্ছা দর্শক, ঈদ পরবর্তী আমরা শুনছি ভাইদের কাছ থেকে। কয়টা কিনবেন ভাইয়া আজকে?
এই 5-6টা যা হয়।
আজকে 5-6টা কেনার। অল্প করে কিনছেন কেন? অল্প করে কিনছেন কেন?
এই মানে দেখে দেখে কিনবো তো, দেখে দেখে কিনবো আর কি, মানে পছন্দ মতো কিনবো আর কি।
আচ্ছা, দেখে দেখে কিনবেন। আচ্ছা, পছন্দ মতো কিনবেন। আচ্ছা, আমরা একটু ভাইয়ের কাছ থেকে এই দিককে একটু দেখি। মূলত নীলফামারী হাটে পালন উপযোগী গরুগুলো কিরকম দরে যাচ্ছে দেখি। ভাইয়ের একটা পালার গরু আছে, কত চাইছেন ভাইয়া?
দাম তো আছে 62, 58,
62, 58। কত দিচ্ছে?
50, 52।
50, 52। আচ্ছা, 50, 52 দাম দিচ্ছে। একটু দেখার সুযোগ করে দেই। এই হচ্ছে হাটে যদি জায়গা খুব সংকট, আপনারা জানেন যারা হাটে আসেন। তো এটা কিরকম টার্গেট আছে আপনার ভাইয়া?
55 পর্যন্ত।
55 পর্যন্ত। আচ্ছা, 55 পর্যন্ত, ঠিক আছে। কি ভাই লুকারও জায়গা আছে এখানে? হ্যাঁ, মাথা খারাপ। হ্যাঁ, আর আপনি কি বার করেছেন? না না, কথা বলতে হবে মাপ মতো। এখানে এই ভিডিওটা দেখবে সারা বিশ্বে, এই ভিডিওর সামনে আংফাং কিসের কথা বলবে। আচ্ছা দর্শক, আমরা একটু দেখছি ছোট আকারের দেশাল সাইওয়াল সব মিলে মূলত পালার গরুর দরদাম। তো এখানেও দেখছি
ওই দামে, ওটার দামে এই 58 দাম, পাইলি না, না পাইলি বাদ।
58। আচ্ছা, 58 দাম পালার গরু এবং
দাম 58। হ্যাঁ, 58।
আমি ভাঙটা করি ভাই, আর 48 বলছি।
জাতি দেশাল। ভাঙতে বলছেন 48 বলেছেন। 58 আর 48 খুব দূরে নাই তো, পালার গরু খুব দূরে নাই।
এই পালার পালার জন্য এটা
তো এখন বড় ভাইয়ের কাছে একটু শুনি, বড় ভাই কি দামেই দিচ্ছেন?
আমাদের টার্গেট, মানুষ একটা দাম দিছে, এটা আমি বলবো না, কয়ে লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, বলে লাভ হবে না, তার মানে উনি উনি
না লাভ ওই দামে গরু নেবে না। আমি 56 কাটি দিছি ওনার, পাইলি নোক না পাইলি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখানে কাটাকাটি কথা। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটু দেখি এই দিক থেকে আর একটু আগাই, একটু বড় আকারের গরু দেখি, তুলনামূলক একটু বড়। আচ্ছা, খুবই সুন্দর ব্রাউন কালার একটা গরু। বড় ভাই কত চাইছেন?
দাম চাচ্ছি 74,
74। কত দিচ্ছে?
60,000 করে 60।
60,000 দিচ্ছে দাম, 74, এবং দামে দিচ্ছে 60, মানে তার মানে 10,000-এর তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আর কত দূরে মানে ঘষাঘষির মধ্যে আছেন?
আমরা সারি আরি 65 দাম চাইছি।
সাড়ে 65। আচ্ছা, মাঝামাঝি পর্যায়ে। আচ্ছা আচ্ছা, সাড়ে 65 দেখছেন আপনারা। ঈদের পর মূলত ছোট গরু, বিশেষ করে খামার উপযোগী, পালন উপযোগী গরুগুলো কীরকম দরদাম যাচ্ছে সেই তথ্য এক এক করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি নীলফামারী হাট থেকে। আচ্ছা, দেখছি আমরা এগুলো দাঁত হতে অনেক সময় লাগবে না? দাঁত হতে সময় লাগবে। মুরব্বি কত?
65 চাই,
65। আপনি কি বলছেন?
50।
50 আর 65। আচ্ছা, 50 65। এগুলোর কিন্তু ওজন অনেকটা বলা যায়, এরকম আমরা একটু মনে করছি ওজন। হ্যাঁ, পালার মাল।
আচ্ছা, পালার মাল। এটা ওজনে কি 100 কেজি পার আসবে? 100 কেজি পার আসবে। আচ্ছা, আমরা একটু দেখছি, দেখি এই দিক থেকে মতি ভাই কিরকম।
ভাই আসেন, গরু নিয়ে আসছে মতি ভাই,
মতি ভাই গরু নিয়ে আসছে কেন? মতি ভাই তো গরু কিনবে,
কিনছি বেচার সাথে আমার এটা বাড়ির গরু, অবশ্যই বাড়ির, কোনো কিনে বেচার গরু নয়।
এটা বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, কেনা বেচার গরু নয়, বাড়ির গরু। আচ্ছা, রঙে কিন্তু খুব সুন্দর, যাতে কি দেশাল।
বয়স আগর দেশাল।
আচ্ছা, পালার গরু এখন হাটে চলছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কিরকম চাইছেন এটা?
আগে দাম দিলাম 105, 10, 95 15 চাইছিলাম, এখন একদম কাটিয়ে দিয়ে 86,000 হইলে আসেন, নাহলে দেখেন এখন 3,000 3,500 লাগা আছে আবার পিছিয়ে পিছিয়ে।
আচ্ছা, 86,000 হলে আসেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 2-2.5 হাজার জন্য গরু আটক হয়ে আছে, 2-2.5 হাজার জন্য
2-1 হাজার। আচ্ছা, তাহলে আপনি যদি একটু স্যাক্রিফাইস করেন তাহলে চলে যায়।
গরু তো 90 দেবে না কেউ।
আচ্ছা আচ্ছা, আর একটু দেখি মতি ভাইয়ের এই গরুটি নিয়ে আমরা একটু
টাকার পর্যন্ত এই কথা বলছি, টাকার পর্যন্ত বলছি, নাহলে এই গরু 90 বেচতাম না।
টাকার প্রয়োজনে। আচ্ছা, মতি ভাই টাকার প্রয়োজন চলে আসছে, সে কারণে উনি এই দামে দিচ্ছেন। তো যাই হোক, আসলে আজকের হাটে কিরকম বেচা কিনাটা?
আজকের হাটে গরু পুঁততে 6,000 নাই,
6,000 নাই, একবারে 6,000 না আরো কম বেশি?
একদম 6,000 নাই, হারাইছে। এখন আমার কথাটা যে গরু পাইকার পুত করে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পালার গরু যারা কিনতে আসবে আপনাদের কাছ থেকে
এইসব গরু এখন 26,000 টাকা মন পড়েছে।
26,000-এ পাবে?
কাঁসাই দাম দেয় 84,000, আর গৃহস্থ দাম দেয় 80-82 হাজার। কাঁসাই যে জব করবে সে 84,000 দাম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আপনার এখন কতটুকু আছে ভাইয়া?
এখন বর্তমানে নিয়ে গেলে 110 কেজি, 10 কেজি পেট বাদ দিয়া।
লিগ্যাল 110 কেজি। আচ্ছা, ছেট বাদে 110 কেজি। মতি ভাইয়ের কাছ থেকে আমরা তার গরু নিয়ে একটু সাক্ষাৎকার শুনছি, যিনি প্রতিদিন কিন্তু গরু কিনে দেন অন্য অন্য পার্টিকে।
হ্যাঁ,
আজকে আপনি প্রয়োজনে গরু বিক্রি করতেছেন।
একমাত্র গরুটা আমার না, আমার নিজের ভাতিজে এই পিছনে দাঁড়িয়ে আছে, টাকা পর্যন্ত গরুটা বেচতে।
আচ্ছা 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 আচ্ছা, যাক।
গরু বাড়ির 92 দাম দিচ্ছে, বেচাই নাই,
আচ্ছা, বাড়িতে 92 দিয়েছে, তা হাটে এনে তো উল্টো পাশে লাভ হলো।
যখন বেচাই নাই উল্টো পাশে লাভ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ মতি ভাই। আমরা একটু দেখছি এই দেখে বেশ কিছু ক্রস গরু, একটু এটা 115 চাওয়া দাম।
গরু বাড়ি যাইবে, বাড়ি মেলায় আছে, কালকে তো বাড়ি ছিল।
আচ্ছা, এদিকে আরো দুটা, তিনটা, চারটা, পাঁচটা এরকম দেখছি। কি অবস্থা মামুন?
হ্যাঁ, এটা আমার
ও তোমাদের এটা? আচ্ছা, মামুনের কাছ থেকে দেখি দুই বাপ বেটা দুই পাশে গরু নিয়ে আসে। আচ্ছা, চারটা, চারটা ফ্রিজিয়ান।
চারটে আছে, চারটে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা তোমার কত চাওয়া?
দামাদামি করা যাবে না, 83 হলে বিক্রি করবে।
83 হলে বিক্রি করবে।
কোনো দামাদামি নেই। দাম চাইলে 120 25 মেলা নট, কোনো আলাপ হবে না।
নট দামাদামি। আচ্ছা, নট দামাদামি, 83 হলে বিক্রি করবে। আচ্ছা, তোমার আইডিয়ায় এটা এখন ওজনে কি আছে দর্শকদের জানানোর জন্য?
ওজন 3 মনের মধ্যে, যেমন হাইট আছে, ইয়ে আছে।
3 মনের মতো,
গরু তো একবারে শুকিয়ে না, আগর
লম্বা লম্বা এ কারণে।
না আগর ঠিক আছে, লম্বা এই কারণে একটু ওজনটা বেশি হচ্ছে।
ওজন বেশি,
আচ্ছা, 3 মণ না হলেও একটু শর্ট আছে।
5 কেজি শর্ট।
আমরা এরকমটাই দেখছি। যাক, মামুনের গরুটা আমরা দেখছি, এইদিকে একদিকে বাপ একদিকে ছেলে। আর কয়টা কোথায় আছে?
আর ওই জায়গায় আছে তিনটে।
তিনটে আছে। বেচে কিনে কেমন আজকে?
বেচা কিনে এখনো বেচতে পারি নাই, কালকে বেচবো।
কালকে বেচবে। আচ্ছা, কালকে বেচবে বসনি হাটে। একটু তার পিতার কাছে যাই, এখন ছেলের কাছে শুনলাম, তার পিতার কাছে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকের হাটে বেচে কিনে কেমন?
বেচা কিনে হয় নাই ভাই, খুব বাজার কম।
বেচে কিনে হয় নাই, খুবই বাজার কম,
ঈদের চেয়ে মার্কেট বেশি এখন, আমদানি।
আমদানি বেশি। হঠাৎ কি হয়ে গেল, এই গরুগুলো কোথায় ছিল ঈদে?
এই যে কোথায় মানুষের ঘরে আসলে এত আমদানি হইলে বাজার থাকে।
আচ্ছা, এটা কি টার্গেট করছেন ভাইয়া?
টার্গেট তো করছি এই 81-82-র মধ্যে হইলে আর কি দেবো।
81-82 হলে দিবেন। আচ্ছা, 81-82 এরকম হলে দিবেন। আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। তো আমরা আজকের ভিডিওটি তেমন বাড়াবো না, ভিডিওটি শেষ করার পর্যায়ে আমরা চলে আসছি। তো এই মুহূর্তে আর কিছু গরু আপনাদের দেখাই এই দিক থেকে। এগুলো কিন্তু সব পালার গরু, এখন মোটামুটি 26 কোরবানি পর্যন্ত অনেকেই এগুলোকে পালবেন। তো আমরা একটু ভাইয়ের কাছে শুনি। দাঁতও হয়নি ভাইয়া?
আগর দাঁতে নেই এখনো।
আগর কত চাইছেন ভাইয়া?
দাম চাই 85,
85। আগর দামি 85। কত বলছে ভাই?
75, 76 বলছে।
75-76। আচ্ছা দর্শক, আমরা সবখানে দেখতে পাচ্ছি প্রায় সামান্য ডিস্টেন্স, 75-76 বলছে। তো আর কিরকম টার্গেটে আছেন?
আমরা তো 80 টার্গেট করছি, কোনো হয় না তো।
হয় না, 80 টার্গেটে আছেন, হয় না। এখন ওজন কি 2.5 মণ হবে ভাই?
হবে 2.5 মণ পার হবে।
2.5 মণ পার হবে।
এটা পুষাইয়া করে বুঝছেন, পুষার জন্য।
জি জি জি, পোষার জন্য তো সেটাই, আমরা পোষার জন্য গরুগুলোকে দেখাচ্ছি এই মুহূর্তে। দর্শক আপনারা দেখছেন পালার গরু নীলফামারী হাট থেকে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য এতক্ষণ দিচ্ছিলাম। তো বেচা কিনা কি খারাপ ভাইয়া?
আজকে বেচা কিনা খুব খারাপ,
আজকেই খুব খারাপ। আচ্ছা, পার্টি কম,
পাটি কম, গরু আমদানিটা বেশি, আমদানিটা বেশি।
প্রচুর আমদানি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দর্শক আমরা দেখছিলাম পালার গরু কিরকম দরে বিক্রি হচ্ছে। কত কিনলেন ভাইয়া? 54.5। আচ্ছা ভাই, 54.5 কিনলেন এই কালো গরুটি। দর্শক আমরা ভিডিওটি এখানে শেষ করবো এই পর্যায়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিও নিয়ে সামনে আসছে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন। ধন্যবাদ।